হ্যালো বন্ধুরা, আমি শ্যাকগন্ডিল। এখন আমি করব আদিত্য বিক্রম সেনগুপ্ত পরিচালিত Once Upon a Time in Calcutta review. এই সিনেমাটা দেখবার জন্য আমরা অনেক দিন অপেক্ষা করেছি, বহুদিন ধরে পাবলিক চাইছে যে এই ছবিটা মুক্তি পাক হলে। একটা অডিয়েন্স তো রয়েছে যারা এই সিনেমাকে ভ্যালু দেবে, এবং এই ছবিটা সত্যি বলছি এতটাই ভালো হয়েছে যে আমার ছবিটা দেখতে দেখতে মনে হচ্ছিল অনুরাগ কাশ্যপ যে বলেছিলেন যে বাংলা সিনেমা Ghatiyaa, আমার মনে হয় এই সিনেমাটা অনুরাগ কাশ্যপের দেখা উচিত। আমাদের কাছে প্রচুর সিনেমা নেই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির তরফ থেকে যে সিনেমাটাকে আমরা দেখাবো এবং দেখিয়ে বলবো যে দেখো এটা আমাদের বাংলা ছবি। অনুরাগ কাশ্যপকে আমরা উত্তর দিতে পারবো যে না, বাংলা সিনেমা Ghatiyaa নয়, কিন্তু ফর শিওর এই ছবিটা সেরকম একটা ছবি যেটার দ্বারা আমরা অনুরাগ কাশ্যপকে একটা রিপ্লাই দিতে পারি, ছোট করে হলেও ভদ্রসভ্যভাবে হলেও কিন্তু একটা রিপ্লাই আমরা দিতে পারি যে আমরা কিন্তু এরকম ছবি আমাদের পশ্চিমবঙ্গতেই কিন্তু তৈরি হয়, আমাদের এখানকার একজন ফিল্ম মেকারই কিন্তু বানাতে পারে। একদম যে প্রপার হার্ডকোর যে মাস ছবি হয় না, সেই ছবিগুলো আমি দেখতে পছন্দ করি না, তেলেগু ফিল্ম ইন্ডাস্ট্রি মেনলি যেগুলো বানায়। আবার একদম যে প্রচণ্ড বেশি আর্টসি একটা ছবি ফেস্টিভ্যালের জন্য আলাদা করে তৈরি করা, ফেস্টিভ্যাল মাথায় রেখে, আমি সেটাও দেখতে পছন্দ করি না। কারণ এই দুই ধরনের ছবির ক্ষেত্রেই বেশ কিছু ফর্মুলা মেনটেন করা হয় যে আচ্ছা কমার্শিয়াল ছবি, তাহলে হিরোকে সার্টেন ওয়েতে প্রেজেন্ট করতে হবে, চারটে গান থাকতে হবে, পাঁচটা অ্যাকশন সিকোয়েন্স থাকতে হবে, হিরোইনের সঙ্গে সে এভাবেই কথা বলবে, তার কোনো ভালনারেবিলিটি দেখানো যাবে না। এই ছবিও আমার ভালো লাগে না। আবার তার সঙ্গে সঙ্গে আপনার ওই ফেস্টিভ্যালের ছবি দেখেন, সেখানেও বেশ কিছু ফর্মুলা রয়েছে যে ফেস্টিভ্যালে কোন ধরনের ছবি অ্যাপ্রিসিয়েটেড হয়, সেখানে কোন শটটাকে কতটা সময় ধরে রাখতে হয়, সেখানে কি ক্যামেরা অ্যাঙ্গেল ইউজ করা দরকার, এরকম কিছু ফর্মুলা রয়েছে। কিন্তু অনেকেই হয়তো জানে না, ফেস্টিভ্যালের ছবিকে একেবারে বিশাল মাথায় তুলে রাখেন। তো সেই দুই ধরনের মধ্যে কোনোটাই আমার দেখতে ভালো লাগে না। আমার ভালো লাগে সেই ধরনের ছবি দেখতে যেখানে পরিচালক কোনো পার্টিকুলার টার্গেট অডিয়েন্স মাথায় রেখে কেটার করবো, হ্যাঁ একে খাইয়ে দেবো, এর থেকে একটা অ্যাওয়ার্ড নিয়ে নেবো, এর থেকে 200 কোটি কালেকশন করে নেবো, এই সব কোনো রকম ইন্টেনশন ছাড়া সে একটা গল্প বলতে এসছে, একটা নিটোল গল্প যেটা তার এক্সপিরিয়েন্স থেকে আসছে। আদিত্য বিক্রম সেনগুপ্তর Once Upon a Time in Calcutta ঠিক সেরকমই একটা ছবি যেটা ফেস্টিভ্যালকে মাথায় রেখে কিন্তু তৈরি করা নয়, কলকাতার মানুষদেরকে নিয়ে তৈরি ছবি, কলকাতার চরিত্র আপনারা দেখতে পাবেন, কলকাতার গল্প বলছে এরকম একটা ছবি, এবং কলকাতার মানুষদেরকে দেখানো হবে, কলকাতার মানুষজনদের ভালো লাগবে সেটাকে মাথায় রেখে তৈরি করা একটা ছবি। একজন বাঙালি পরিচালক একটা বাংলা ছবি বানিয়েছেন যেটা প্রাইমারিলি বাঙালি দর্শককে দেখানোর জন্য। এই জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ আদিত্য বিক্রম সেনগুপ্তর প্রিভিয়াস ওয়ার্ক যদি আপনারা দেখেন, তিনি দুটো ছবি বানিয়েছেন, একটা হচ্ছে আসা যাওয়ার মাঝে, আর একটা হচ্ছে জোনাকি। যে কারণে আদিত্য বিক্রম সেনগুপ্ত ছবির থেকে কি এক্সপেকটেশন রাখতে হবে এটার ব্যাপারে আমরা সবাই খুব ক্লিয়ার। এটা সমস্ত পরিচালকের ক্ষেত্রেই হয়, আগের কাজ দেখে তার পরের ছবিটা কীরকম কি হতে পারে একটা ধারণা আমাদের মনের মধ্যে জন্ম নেয়। রোহিত শেট্টির ছবি থেকে কি এক্সপেক্ট করতে হবে আমরা খুব ভালো মতো জানি, কিন্তু আদিত্য বিক্রম সেনগুপ্ত কিন্তু তার আগের ছবিগুলোর মতন just Once Upon a Time in ক্যালকাটাকে বানাননি। এটা কিন্তু সম্পূর্ণ একটা ডিফারেন্ট ছবি যেটা আমার কাছে অন্ততপক্ষে অনেক বেশি মেন স্ট্রিম। এই ছবিটা আমাকে থরলি এঙ্গেজ করে রেখেছে। খুবই ইজি একটা সিনেমা, একদম ফ্রি ফ্লোয়িং, একদম গল্প নিজের মতো করে এগোচ্ছে, একটা নিটোল গল্প বলছে ছবিটা, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। কারণ আমি বিশ্বাস করি অডিয়েন্সকে যদি কিছু বোঝাতে হয়, কিছু ফিল করাতে হয়, সেক্ষেত্রে সিনেমার মধ্যে একটা গল্প থাকা প্রয়োজন। একদম গল্পহীন একটা ছবি, জাস্ট যা হচ্ছে তা হচ্ছে, মানে ফেস্টিভ্যালের ছবি, I hate those. কিন্তু Once Upon a Time in Calcutta কিন্তু সেরকম কোনো ছবিই নয়। এই ছবিটা আপনি দেখতে পারেন, আপনি যদি একটু ম্যাচিওর অডিয়েন্স হন, একদম যদি আপনি দেখুন ডাকু মহারাজ দেখতে পছন্দ করছেন বা ব্যাডাস রবি কুমার দেখতে পছন্দ করছেন, সেক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ অন্য, যে আপনি একটা অন্যই ধরনের ছবিতে বিশ্বাস করেন, অন্যই ধরনের ছবি দেখতে পছন্দ করেন, সেক্ষেত্রে এটা মেবি আপনার কাছে এখনও নিশ ছবি থাকবে। কিন্তু যারা একটু একটু ম্যাচিওর ছবি দেখতে পছন্দ করে তাদের কাছে এটা খুব সিম্পল একটা খুব ইজি ফ্লোয়িং ড্রামা, যেটার মধ্যে কোনো মারপ্যাচ নেই। পরিচালক তার যে বক্তব্যগুলো সেগুলোকে কোথাও মানুষের ওপরে চাপিয়েও দিচ্ছে না, কোথাও সেগুলো অন the face নয়, ডায়লগের মধ্যে এসে যাচ্ছে না, আবার সেটা খুব সাটেলটির সঙ্গে তিনি অডিয়েন্সের সামনে রাখতেও পারছেন, কিন্তু একটা গল্প বলতে বলতে। আদিত্য বিক্রম সেনগুপ্ত নিজেই একটা রিসেন্টলি সাক্ষাৎকারে বলেছেন যে এই ছবিটা সকলের জন্য তৈরি করা। এখন কথাটা পড়ে আমার কোথাও একটা মনে হয়েছিল যে এটা তো প্রমোশনের সময় এরকম শিল্পীরা নানান কথা, ফিল্মি জগতের মানুষজন তারা নানান কথা বলে যাতে ছবিটা একটু বেশি ব্যবসা করে নেয়, লোকজন ভুল করে যাতে হলে চলে যায়, তারপর গিয়ে বুঝতে পারে যে কী ভাই সকলের জন্য তৈরি ছবি, কী ঘন্টা বানিয়েছে কিছুই বুঝতে পারছি না। কিন্তু আদিত্য বিক্রম সেনগুপ্ত কিন্তু ভুল কথা বলেনি, তিনি কিন্তু যেটা বলেছেন তার ছবি কিন্তু এক্স্যাক্টলি সেটাই মিন করছে। গল্প সম্পর্কে আমি ডিটেলস এখানে ঢুকতে চাইছি না, কারণ প্রত্যেকটা ক্যারেক্টার নিয়ে ধরে ধরে আলোচনা করতে হবে গল্প নিয়ে বলতে গেলে। এটা প্রচণ্ড বেশি ক্যারেক্টার ড্রিভেন একটা ছবি, অনেকগুলো চরিত্র রয়েছে যাদের গল্প আমরা দেখতে পাচ্ছি এবং তাদের গল্পগুলো কোথাও একটা কানেক্টেড একে অপরের সঙ্গে, যেটা আমাদেরকে ওভারঅলে একটা গল্প বলছে। এখানে শ্রীলেখা মিত্রর যে ক্যারেক্টারটা এবং ব্রাত্য বসুর যে ক্যারেক্টারটা, সেটা কোথাও একটা কলকাতার মানুষজনদেরকে, প্রত্যেকটা ক্যারেক্টারই তাই, এই দুটো ক্যারেক্টারকে নিয়ে আমি স্পেসিফিক্যালি এখানে আলোচনা করতে চাইছি। শ্রীলেখা মিত্রর যে ক্যারেক্টারটা, সে নতুন যে কলকাতা সেটার সঙ্গে বা তার যে নতুন জীবন সেটার সঙ্গে কোপ আপ করে নিতে চাইছে। আর কোথাও একটা ব্রাত্য বসুর যে ক্যারেক্টারটা, সে পুরাতনকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছে, সেই ক্যারেক্টারটা প্রচণ্ড বেশি নস্টালজিক, মানে কলকাতার যে একটা পরিবর্তনশীল কলকাতা, যে সে খানিকটা নতুনত্বের দিকেও ঝুঁকে গেছে, আবার কোথাও কোথাও সেটা একটা নস্টালজিয়ার মধ্যেও বাঁচছে, পুরোপুরি পুরাতন যে কলকাতা সেটাকে আমরা এখনও হারিয়ে ফেলিনি। এই দুটোর মধ্যে যে একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে আমরা সে 10-15 বছরের মধ্যে দিয়ে যাচ্ছি, এবং সেখানে যে নানান ধরনের করাপশন, নানান ধরনের সেখানে চিট ফান্ড, সেগুলো খুব অর্গ্যানিক্যালি গল্পের মধ্যে ঢুকে পড়েছে। এখানে শ্রীলেখা মিত্রর যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটার সঙ্গে ব্রাত্য বসুর যে ক্যারেক্টারটা একদম পোলার অপোজিট ক্যারেক্টার, মানে ক্যারেক্টার দুটোর মধ্যে কোনো মিল নেই, এবং সেই ক্যারেক্টার দুটোর মাধ্যমেই যেন কোথাও একটা গোটা কলকাতাকে বা কলকাতার মানুষজনকে আদিত্য বিক্রম সেনগুপ্ত এই ছবির মধ্যে দেখাচ্ছেন। মানে আমরা হয় এই ক্যারেক্টারটার মধ্যে পড়বো, মানে এই সেকশন অফ ক্যারেক্টার্সদের মধ্যে আমরা কোথাও একটা বিলং করি, অথবা ব্রাত্য বসুর মতন আমরাও কোথাও একটা পুরাতনকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছি, বা দুটোর একটা ব্যালেন্স আমাদের মধ্যে কোএক্সিস্ট করছে। তার সঙ্গে সঙ্গে শ্রীলেখা মিত্র যে স্বামীর চরিত্রটা রয়েছে, কিংবা এখানে একটা রাজা বলে ক্যারেক্টার রয়েছে, এই ক্যারেক্টারগুলোর যে স্টোরিটা আমরা দেখতে পাচ্ছি, মানে প্রচণ্ড সাটেলটির সঙ্গে প্রত্যেকটা ক্যারেক্টারই এখানে যদি দেখেন খুব সাটেলভাবে, খুব ম্যাচিওরলি এখানে আদিত্য বিক্রম সেনগুপ্ত অডিয়েন্সের সামনে রেখেছেন। মানে কোনো কিছুই কিন্তু, যেটা বারবারই বলছি, অন the face নয়। মানে আমরা সাধারণ মানুষ, তারা কিন্তু একটা বয়সের পরে, বাচ্চা বয়সে মানুষ দুঃখ পেলেও কেঁদে দিল, আনন্দ পেলেও হেসে দিল, সব ক্ষেত্রে তো গোটা জীবন ধরে সেটা হয় না। একটা ম্যাচিওর মানুষের ক্ষেত্রে, ম্যাচিওর ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে সে সব কিছু মনের মধ্যে রাখে এবং ডিল করারও তার নানান ধরনের ওয়ে থাকে, সেই ডিল করাটাও খুব বেশি অন the face নয়। মানে আমি সিচুয়েশনটার সঙ্গে ডিল করছি বটে, কিন্তু সেটা খুব বেশি যে আন্ডারলাইন করছি সেরকম ব্যাপারটা নয়। আমরা খুব সাধারণভাবে, খুব শান্তভাবে অনেক সময় সিচুয়েশন হ্যান্ডেল করে ফেলি। তো সেই জিনিসগুলো ছবির মধ্যে এত বিউটিফুলি উঠে আসছে ক্যারেক্টারগুলো এত ভালো লেখা হয়েছে, শ্রীলেখা মিত্র ক্যারেক্টারটা, ব্রাত্য বসুর ক্যারেক্টারটা স্পেশালি, এই দুটো ক্যারেক্টার ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট। এবং সেখানে যে ধরনের পারফরমেন্স, শ্রীলেখা মিত্রর একটা দৃশ্যের কথা আমি বলবো, আমি শ্রীলেখা মিত্রকে নিয়ে আলাদা করে এখানে আলোচনা করতে চাই, কারণ ব্রাত্য বসু একজন এমন একটা যার ব্যাপারে আমরা জানি সে যে ভীষণ ভীষণ ভালো একজন অভিনেতা, সে যে ফাটিয়ে দেবে একটা প্রপার ক্যারেক্টার তাকে দেওয়া হলে, ইনফ্যাক্ট তার কিন্তু স্ক্রিন টাইম খুব বেশি নয়, সেই ক্যারেক্টারটাকে নিয়ে আমরা সেই ক্যারেক্টারটার প্রেজেন্স গোটা ছবিতে ফিল করা যায় নানান জায়গাতে, কিন্তু সেই ক্যারেক্টারটাকে স্ক্রিনে কিন্তু আমরা অত বেশিক্ষণ দেখতে পাই না, পারফরমেন্স খালি আপনারা দেখবেন। শ্রীলেখা মিত্র এখানে একটা সিন রয়েছে যেখানে না মদ খেতে খেতে সে কাঁদে, এত ভালো অভিনয় করেছে, গোটা ছবিতেই তার পারফরমেন্স ভীষণ ভালো, কিন্তু ওই একটা পার্টিকুলার সিনে মানে পিকে পৌঁছে গেছে আর কি শ্রীলেখা মিত্র। মানে এত ভালো পারফরমেন্স দিচ্ছে যেটা আপনি যে কোনো ইন্টারন্যাশনাল একটা ছবি, খুব বড় একটা ইন্টারন্যাশনাল অ্যাক্টারের নাম আপনি যে কোনো নাম করে নিন, আপনি তার পাশে শ্রীলেখা মিত্র ওই পার্টিকুলার সিনে পারফরমেন্সটাকে রেখে দিতে পারবেন। এত ভালো কাজ যে মানে এত কনভিন্সিং, মানে ওটা কোথাও একটা আমার মনে হয় অভিনেত্রী নিজের কোনো একটা পুরনো স্মৃতি সেটা তাকে হন্ট করেছে, ওই মোমেন্টে সে সেটাকে ফিরিয়ে এনেছে, আদারওয়াইজ না এত রিয়েলিস্টিকভাবে কাঁদা যায় না। মানে এত ভালো কাঁদতে আমি খুব কম ক্ষেত্রেই কম অভিনেতাকে কম অভিনেত্রীকে অন্য কোনো ছবিতে দেখেছি। Beautiful beautiful. Sreelekha মিত্রকে আমার মনে হয় আরও অনেক বেশি করে ব্যবহার করা দরকার বাঙালি পরিচালকদের, এবং ভালো ভালো ছবিতে ভালো ভালো ক্যারেক্টার্স দিয়ে। মানে শুধুমাত্র পপুলার ছবি করলাম, দুর্গাপুজোতে একটা ছবি মুক্তি পেল, তাহলেই তো হয়ে গেল না, একটা প্রপার ক্যারেক্টার দিলে শ্রীলেখা মিত্র যে কী করতে পারে, জাস্ট আপনারা এই ছবিটা দেখবেন। মানে এটা তো এমনই একটা ছবি যেখানে পারফরমেন্স খুব ম্যাটার করে যায়। সায়ক রয়, নন্দিনী শিমু যিনি একজন বাংলাদেশের অ্যাক্ট্রেস, সত্রাজিৎ সরকার, প্রত্যেকে খুবই ভালো পারফরমেন্স দিচ্ছে নিজেদের ছোট্ট ছোট্ট জায়গাতে। নন্দিনী শিমু এখানে বেসিক্যালি সাপোর্টিং ক্যারেক্টার, তার একটা পার্টিকুলার সিন রয়েছে যেখানে দরজাটা সে দেওয়ার আগে সে দেখছে কিছু ভেতরে, ঘরের ভেতরে, আমি এক্স্যাক্টলি বলছি না এখন, স্পয়লার হয়ে যাবে আপনাদের জন্য, যদিও এই ছবিটার মধ্যে স্পয়লার দেওয়ার মতো কিছু নেই। সেখানে না আপনার শুধু তার তাকানোটা দেখবেন। She is a brilliant brilliant actress. মানে তাকে আমরা কাইজারে দেখতে পেয়েছি, সেখানেও সে খুব ভালো অভিনয় করেছিল, আফরান নিশোর সিরিজ আপনারা জানেন। আর সায়ক রয় যিনি এই ছবিতে অ্যাকচুয়ালি ডেবিউ করেছিলেন, তার পারফরমেন্স আপনারা খালি দেখুন কি কনভিন্সিং, একটা ফ্রেশ অ্যাক্টিং দেখতে পাচ্ছি আমরা। মানে বাঙালি অভিনেতা বাঙালি অভিনেত্রী এরাই কাজ করে, এরাই হচ্ছে বাংলা সিনেমার ফেস, এবং তাদের অভিনয় আমরা দেখে চলেছি দেখে চলেছি, তাদের একটাই অভিনয় করবার ভঙ্গিমা, যেখানে সমস্ত ক্যারেক্টার একই রকম কোথাও ঘুরে ফিরে হয়ে যাচ্ছে, রাইটিংও সেরকম সলিড নয় যে ক্যারেক্টারগুলোকে তাদের ডিফারেন্সিয়েট করতে পারবো, একই ধরনের আউটপুট আসছে, একই ধরনের এক্সপিরিয়েন্স অডিয়েন্সকে প্রোভাইড করছে, ফ্রেশ অ্যাক্টিং দেখতে পাচ্ছি না, নতুন ভালো বাঙালি অ্যাক্টার উঠে আসছে না। সায়ক রয় পারফরমেন্স দেখে শুধুমাত্র তাকে সুযোগ দেওয়া নয়, তার সঙ্গে সঙ্গে নতুন ভালো অ্যাক্টারদেরকে সুযোগ দেওয়া বাঙালি পরিচালকদের উচিত এই ছবিটা দেখবার পর। আর ছবির মধ্যে বেশ কিছু দৃশ্যে কিন্তু একটা হিউমার রয়েছে, মানে আপনি কিন্তু খিলখিলিয়ে হাসবেন, খুব সিচুয়েশনাল এবং খুব সাটেল সেটা, কিন্তু আপনি কিন্তু লিটারেলি হাসবেন। এবং ছবির মধ্যে প্রত্যেকটা ক্যারেক্টারকে ধরে বেঁধে এস্টাবলিশ করা, তাদের ক্রাইসিসগুলো কি আপনি পরিষ্কার বুঝতে পারবেন, তাদের খারাপ লাগলে বা তাদের জন্য কিছু একটা ভালো হলে আপনি সেটা ফিল করতে পারবেন। প্রপার একটা ক্যারেক্টারের আর্ক রয়েছে, প্রত্যেকটা ক্যারেক্টার ছোট বড় প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু আফটার অল যখন ছবিটা শেষ হয় আপনি ভালো করে ভাবলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা ক্যারেক্টার একটা জার্নি কোথাও একটা এন্ড হলো, এবং সেটা যে একে অপরের সঙ্গে কানেক্টেড, যেখান থেকে আমি শুরু করেছিলাম সেখানে ফিরে যাচ্ছি, সেটাও কিন্তু কোথাও একটা অডিয়েন্স ফিল করবে। তো ক্লাইম্যাক্সটা ডেফিনেটলি ইমপ্রেসিভ ছিল।
এবং ছবির মধ্যে মিউজিকের কাজ, কলকাতাকে যেভাবে তুলে ধরা হয়েছে অসাধারণ। এরকম কলকাতা আমি সিরিয়াসলি বলছি অন্য কোনো ছবিতে দেখিনি। আদিত্য বিক্রম সেনগুপ্তের ছবিতে সিনেমাটোগ্রাফিকে প্রচণ্ড বেশি ইম্পর্টেন্স দেওয়া হয়, সেই জিনিসটা আপনারা এখানেও বুঝতে পারবেন। গোখান তিরওয়াকি এমনভাবে ছবিটা শ্যুট করেছে, ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। মানে শুধুমাত্র সিনেমাটোগ্রাফির জন্য কলকাতাকে যেভাবে তুলে ধরেছে, শুধুমাত্র গল্পের মধ্যে, সাবজেক্টের মধ্যে বা যে বক্তব্য পরিচালক রাখতে চাইছেন সেটার মধ্যে নয়, ভিজুয়াল ব্যাপক লেগেছে দেখতে সেটা। আর বাঙালির মনে, বাঙালি সমাজে আজকের দিনে রবীন্দ্রনাথ কীভাবে বেঁচে রয়েছেন সেটাকে পরিচালক অ্যাড্রেস করেছেন ছবির মধ্যে বিউটিফুলি। মানে সেটা ক্রিটিসিজম কিনা পরিচালকের আমি জানি না, সেটা বলতে পারবো না, তবে ডেফিনেটলি তিনি সেটা অ্যাড্রেস কিন্তু করেছেন এবং এই ছবিটা আমার সঙ্গে থেকে যাবে। এই ছবিটা যে এক্সপিরিয়েন্সটা দিতে পারে, সুন্দর লেগেছে আমার ছবিটা, সুন্দর লেগেছে। মানে এখানে শ্রীলেখা মিত্রর যে ক্যারেক্টারটা এবং সেখানে শ্রীলেখা মিত্রর পারফরমেন্স, স্পেশালি এই দুটো জিনিস আমার সঙ্গে কিন্তু থেকে যাবে। ক্যারেক্টারটা যেভাবে সব কিছুর সঙ্গে কোপ আপ করে নিতে চায়, যেভাবে সে বাঁচতে চায়, যেভাবে সে নতুনত্বের সঙ্গে মানিয়ে নিয়ে সেখানে অ্যাডজাস্ট করে মুভ অন করতে চায় নিজের পুরনো জীবনকে ভুলে গিয়ে, বিউটিফুল। এবং ছবিটা যেখান থেকে শুরু হয় আপনি অটোমেটিক্যালি ক্যারেক্টারটা লাইফে জাস্ট ওই পয়েন্টে আপনি ইনভেস্টেড হয়ে যাবেন এবং গোটা ছবিটা ক্যারেক্টারটা আপনাকে ছাড়বে না। আপনাদের কি মতামত যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।